দুই দিন আগে একটা ব্যাংক ভাঙা হয়েছে আর কি। তা ব্যাংকটাকে ভাঙার পরে ভাবতেছি ফালাবো না, তা এটা দিয়ে আমি কি করলাম দেখো, একটা টব বানালাম, বানাইয়ে এখানে ফিট করা হলো। কেমন হয়েছে দেখো। তা এইভাবেই দিছি। এই বাড়িওয়ালার বাসায় ওই যে টাইলসগুলো আছে ওটার একটা নিয়ে আসলাম, এনে এইভাবে রেখে আবার দেখতে একটু খারাপ লাগছে, কারণ হচ্ছে যে দড়ি গুটটা দিয়ে বাঁধা হয়েছে এটার জন্য, কিন্তু করার কিছু নেই, না বাঁধলে এটা পড়ে যাচ্ছে আর কি। আর পড়ে গেলে তো একটা বিপদ ঘটবেই, সেজন্য একটু বেঁধে রাখলাম। এখন দেখি গাছটা কতটুকু কিভাবে হয় আর কি। আর এদিকে আর এদিকে যেটা হয়েছে দেখো, কত কত ফুল আসছে গাছে, অনেক ফুল হয়েছে গাছটাতে। এই দেখো, কিন্তু ফুলগুলা ওইভাবে বোঝা যায় না, একটু আলো ঠালো হলে মনে হয় বোঝা যায় তো। এই ফুল কিভাবে বোঝাবো তোরে, অন্ধকার লাগে আর কি। অনেক ফুল হয়েছে, মাধবীলতা একদম ভরে গেছে গাছটা আমার, দেখতে তো ভালোই লাগে। আহ দাঁড়া একটু দেখাই, দেখ পুরা গাছটা ভরে গেছে ফুলগুলাতে, কিন্তু আসলে ও বাইরের দিকে ফুলগুলো ফুটে আছে তো এই জন্য দেখতে মানে ক্যামেরা তো এইভাবে আসছে না। ওরে বাবা, বৃষ্টি শুরু হয়ে গেছে, ঘরে যাই। আমি এখন যাচ্ছি তোমাদের দাদার সাথে আর কি, সেই সুবাস্তু মার্কেটে, আমাদের শাহজাদপুর যেটা আমার বাসার কাছে, হেঁটেই যাওয়া যায় আর কি। তাই এখন যাচ্ছি কি কেনার জন্য একটু বলে দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
রেইনকোট।
হ্যাঁ, তোমার দাদা এখন অফিস থেকে আসলো, আর বৃষ্টি হচ্ছে বাইরে, তার সত্ত্বেও কারণ রেনকোট কেনার জন্য যাচ্ছি। তার কারণ হচ্ছে তোমাদের দাদা তো আসলে সাইকেলে করে যায়, ও একদম ছাতাতে হয় না, ভিজে যায়। আর আমার দুইটা রেনকোট ছিল, খুবই ভালো ছিল, কিন্তু তোমাদের দাদা হারাই ফেলাইছে। একটা হইছে একটু ছোট হইতো আর কি, স্বাস্থ্য টাস্থ্য যখন ভালো হয়ে গেল আর কি। আর আরেকটা খুবই ভালো কোয়ালিটি, এটা তো এখন আজকাল পাওয়া যায় না, কিন্তু ওটা কি জানি হয়েছে হারাই ফেলাইছে। কোথায় হারাইছে কি করছে সে নিজেও জানেন না আর কি, এই আর কি। তাই এবছর আবার সে রেনকোট কিনতে যাচ্ছি, এখন পাবো কি না পাবো সেটাও বলতে পারছি না। আর ওপাশে মেয়ে খ্যান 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 করছে। আর আমরা সেই মার্কেট থেকে এখন আসলাম, আমি আর তোমাদের দাদা। আর আজকে যাওয়া হয়েছিল সে তোমাদের দাদার সে রেনকোট কিনতে, তার আগের রেনকোটটা হারাই ফেলাইছে, সেটা তো বললামই। আর এই যে সে রেনকোট নিয়ে আসছে, কিন্তু দেখো মেয়ে একটা পরে আছে, হ্যাঁ, আর তার বাবা প্যান্টটা পরে আছে, ওই দেখো কি অবস্থা দুজনের।
দুইজনের দুইটা নাকি?
আর হাতে কি কিনছে সেটা একটু দেখাও। এই যে তোমাদের দাদা ওই যে কি কয় বর্ষাকালের স্যান্ডেল কিনছে, তার এই পর্যন্ত তিন জোড়া স্যান্ডেল হলো, বাটার দুই জোড়া পরে আছে, কারণ প্লাস্টিকের স্যান্ডেল তো এটা বেশি দিন টেকে না আসলে, এই একটা টাইমে গিয়ে এই হয়ে যায়, ডিসকালার মানে কালারটা কেমন হয়ে যেত, প্রতিবারই কেনে প্রতিবারই কি জমা হয়।
হুম।
তো বলছে এবার গ্রামে সব নিয়ে যেয়ে বাকি ওটা দিয়ে দিও আর কি। তো তুইও তো হ্যাপি কা? এই ও হ্যাপি কেন বলবি তো?
এখন খোলা, এটা আমি পরবো এখন।
আজকে তো আমি সেই বাজারে গেছি আর কি, কাঁচা বাজারে আসার পথে। আর কি বলবো তোমাদেরকে, আমি একেবারে অবাক হয়ে গেছি যে কি দাম সবজির। তোমাদের দাদা আমাকে অনেকদিন ধরেই বলছিল যে নিচে গিয়ে একটু বাজারঘাট করো আর কি। তাই আমি আসার পথে বললাম চলো তো একটু কাঁচা বাজার দেখি ভ্যান গাড়িতে। প্রত্যেকটা সবজি তোমার দুশো টাকা, একশো টাকা, দেড়শো টাকা, একশো বিশ টাকা, এর নিচে কোনো সবজি নেই। পেঁপে আমি সবসময় জানি যে চল্লিশ টাকা করে কেজি, কিন্তু আজকে নিচে ষাট টাকা কেজি। আমি একটা দুইটা সবজি খুবই কম আনছি। দেখো এই দেখো কয়েকটা সবজি আনছি, এই যে দেখো ছোট্ট একটা পেঁপে আনছি, মানে আমি অবাক হয়ে গেছি। এক পোয়া মাত্র বেগুন আনছি, কারণ বেগুনের দাম হচ্ছে এটা চাইছে কত জানি, আশি টাকা না? হুম, বেগুনটা আশি টাকা নিচ্ছে। এটা হচ্ছে ষাট টাকা কেজি, আর এটা হচ্ছে একশো টাকা কেজি। এই দেখো এটা হচ্ছে কি জানি, এই যে এতটুকু সবজি আনছে।
গাঠি।
হ্যাঁ, মানে আমি না নিচে অবাক হয়ে গেছি। সজনে হচ্ছে দুশো টাকা কেজি, টমেটো হচ্ছে দুশো টাকা কেজি, তারপরে কি জানি আরও কি কি জানি দেখলাম একশো বিশ টাকা, একটু এর থেকে একটু ভালো যেটা বেগুন একশো বিশ টাকা কেজি। এবং আমার ঘরে আর দুইটা মিষ্টি কুমড়া আছে আর পটল আছে, এই জন্য এগুলো দাম জিজ্ঞেস করি না, এই কটা আনবো দেখে এই কটা বলছে। আর এত দাম, আমার না পুরো পাগল হয়ে গেছে। আমি বলছি আর খাওয়া লাগবে না, শুধু মাছ আনবা, ওই মাছ খাবো, ডাল খাবো, শেষ, আর কিছু না। তো আবার কম দামি মাছ খাবো। তাহলে তোমরাই বলো এত দাম দিয়ে কিভাবে খাবো। আর এদিক দিয়ে তোমাদের দাদা দেখো পুরো পেঙ্গুইন সেজে বসে আছে, বর্ষাকালের পেঙ্গুইন।
হুম।
শীতকালে পেঙ্গুইন শীতের দেশে থাকে, কিন্তু এটা হচ্ছে আমার সেই বর্ষাকালে আমাদের ঘরের পেঙ্গুইনটা দেখো, বড় সড়ো একটা পেঙ্গুইন আসছে না নিয়ে তো বড় সড়ো না পেঙ্গুইনটা, ওই দেখো ওই।
গরম। হুম। এটা একটা চিপস দে।
এটা হচ্ছে তোমাদের দাদার এবারের বর্ষার নাকি বর্ষার সাজ, প্রতিদিন সেইভাবে অফিসে যাবে আর কি।
সব হুম।
বাবা খানা।
কি হয়েছে? এই ওটা দিলে তো সুন্দর লাগে, ওটা পেঙ্গুইন পেঙ্গুইন লাগে। হ্যাঁ এই তো, এই হ্যাঁ এইভাবেই যাবা, মনে থাকে যেন।
হ্যাঁ, ইস্ত্রি করা লাগবে।
চলো তুমি স্থির করা লাগবে। তাই এটা নিয়ে আসলাম, তোমাদের দাদাও মহা খুশি তো পরে নিল আর কি। এই তো আর কি, যাই এখন তাড়াতাড়ি যে চা খাই, কারণ বাইরে থেকে কিচ্ছু খাইনি আমরা, কারণ মেয়েকে রেখে গেছে এই জন্য কিচ্ছু খাইনি। এখন চা বানাই, তাড়াতাড়ি একটু চা খেয়ে নিই। আর আমি তো এখন আসলাম সে রান্নাঘরে। হ্যাঁ কি রান্না করব, মাছ বের করলাম, কিন্তু এখন না মাছ ধরতে কেমন জানি লাগছে। তো কি রান্না করব কি রান্না করব, এ ফেসবুকে ঢুকলেই দেখি সবাই এখন নরম খিচুড়িটা খাচ্ছে, আর আমার কিন্তু সাংঘাতিক পছন্দ এই নরম খিচুড়ি। তাই ভাবলাম ঘরে যখন কয়েক পদের সবজি আছে তাহলে নরম খিচুড়িটা করে ফেলি। তাই সেটাকে আমাদের আমরা বলি লেবা খিচুড়ি বলি আর কি, অনেকে নরম খিচুড়ি বলে। এই যে দেখো চাল ডাল নিয়ে নিচ্ছি, এখানে ধুই নাই, এখন ধোবো আর কি, ভিডিওটা করে তারপর ধোবো। আর এখানে সে সবজি আছে আলু, পটল, বেগুন, মিষ্টি কুমড়া, তারপরে কি জানি আরেকটা ভুলে গেছি, এই চার পাঁচ পদের সবজি আছে, আর শাক নাই। কিন্তু আমার না ইসে মানে ছাদে আমার কিছু শাক গাছ আছে, কিন্তু এখন তো রাত অনেক, যাবো কি যাবো না ভাবতে আছি। যদি যাই তাহলে তো ভিডিও করে তোমাদেরকে দেখাবো যে হ্যাঁ শাক নিয়ে আসছি, এই আর কি। তাহলে আমি এখন ধুই, ধুয়ে ঠুয়ে রান্নাটা বসাই দিই, প্রেশার কুকারেই দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তোমাদের দাদাকে নিয়ে আসলাম এই যেটা সোমবার দেবো ভিডিওটা ধরার জন্য, তাতে তার খুব অনিচ্ছা। আর
আর আমি কি করলাম, সেই এখন সে পেঁয়াজ, মরিচ, শুকনা মরিচ, সেই রসুন, তেজপাতা আর একটু জিরা, এটা দিয়ে আমি কি করলাম, সোমবার দিয়ে দিলাম বা বাগার দিয়ে দিলাম সে খিচুড়ি। আর আমি সে দুপুরবেলা একটু ভাত ছিল, সে ভাতটাও আমি দিয়ে দিলাম আর কি। আর আমি কিন্তু একটু খিচুড়িতে একটু হলুদ কম, খিচুড়ি বলতে না, আমি আসলে সব কিছুতে একটু হলুদটা একটু কমই খাই, এবং মুখে দিলাম, দেখলাম খেতে দারুণ হয়েছে আর কি, খুব মজাই হয়েছে আর কি। আর এখানে আমি বলছিলাম যে আমি একটু পুঁই শাকের পাতা দেবো, কিন্তু এখন তো রাত, বুঝতেই পারছো রাত নয়টা বাজে, নয়টার উপরেই বাজে। তা আমি যদি এখন সে ছাদে যাই আর যদি সেই পুঁই শাক গাছ থেকে সেই পাতা নিয়ে আসি, আসলে এটা ঠিক হবে না, কারণ ছোটোবেলা থেকেই শুনে আসছি যে রাতে নাকি কখনোই নাকি গাছ থেকে কোনো পাতা ছিঁড়তে হয় না, কারণ ওদেরও জীবন আছে, ওরা রাতে ঘুমায় আর কি। তাই আর আমি যাই না, বলছি থাক, যা আছে যে কটা সবজি আছে এটা দিয়েই রান্না করে খেয়ে নিই।
আর এই দেখো আমার সে রান্না হয়ে গেছে। আজকে সেই নরম খিচুড়ি বা লেবা খিচুড়ি যে যেটাই বলো না কেন সেটা খাবো। আর তার সাথে আছে কই মাছ। বুঝতেই পারছো আমরা হচ্ছে সেই মধ্যবিত্ত ফ্যামিলি, তাই আমাদের ঘরে তো আর ইলিশ মাছ থাকে না, আছে শুধু কই মাছ, সেটা দিয়েই আমরা তৃপ্তি সহকারে খাবো রাতের খাবার।